আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, অবশেষে অনেক জল্পনা কল্পনার পর একটি সিদ্ধান্তে উপনীত হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর বা মাউশি। তবে এখানে শিক্ষকদের জন্য সুখবর হলেও কর্মচারীদের জন্য কোনো সুখবর থাকছে না। বরাবর মতো তারা অবহেলিতই থাকছেন। আর এখানে শিক্ষকদের বিষয়ে যে কথাটি বলা হয়েছে, যদিও প্রত্যেকটি নিউজে সর্বশেষ বলা হয়েছে যে পঁচিশ থেকে পঞ্চাশ করা হচ্ছে শিক্ষক কর্মচারীদের। তো কর্মচারীরা যেহেতু আগে থেকে পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা পেয়ে আসছেন, সেই ক্ষেত্রে তাদের আর কোনো ভাতা বৃদ্ধি হচ্ছে না, বা শিক্ষকরা ইতিমধ্যে যে দাবি করেছিলেন সেই দাবির মধ্যে কর্মচারীদের কথা উল্লেখ নেই। তো মাধ্যমিক অধিদপ্তর থেকে বা অর্থ মন্ত্রণালয় থেকে এই কথাটি জানানো হয়েছে যে শিক্ষকরা কর্মচারীদের কথা উল্লেখ করেননি বা দাবি পেশ করেননি, এজন্য সেটি বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তো এই বিষয়টি খুবই দুঃখজনক, কারণ এর আগে কিন্তু বাড়ানো হয়েছিল কর্মচারীদের পঞ্চাশ পার্সেন্ট দেওয়া হতো আর শিক্ষকদের পঁচিশ পার্সেন্ট দেওয়া হতো স্কেলের ভিত্তিতে। যেহেতু কর্মচারীদের স্কেল বেতন স্কেল কম, তাই তাদেরকে একটু সুবিধা দেওয়ার জন্য পঞ্চাশ পার্সেন্ট দেওয়া হতো আর শিক্ষকদের পঁচিশ পার্সেন্ট দেওয়া হতো। যেহেতু প্রথমত একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বা একটি আলোচনায় ছিল যে সবারই পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, অর্থাৎ শিক্ষকদের পঁচিশ থেকে পঞ্চাশ হবে আর কর্মচারীদের পঞ্চাশ থেকে পঁচাত্তর হবে। তো এখন যেহেতু চূড়ান্ত প্রজ্ঞাপন হয়নি, এখনো সুযোগ রয়েছে সেটি বৃদ্ধি করার। তো যদি বৃদ্ধি করা হয় সেটি আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আর এখানে আপাতত শুধু সিদ্ধান্ত হয়েছে যে শিক্ষকদের উৎসব ভাতা পঁচিশ থেকে পঞ্চাশ হচ্ছে। তো এই বিষয়টি নিশ্চিত করেছে দৈনিক শিক্ষা ডট কম সহ অন্যান্য প্রায় প্রত্যেকটি অনলাইন পত্রিকা এবং অনেক সোশ্যাল মিডিয়াও এটি ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই অর্থ সংস্থানটি কিভাবে করা হবে এবং কেন এই সীমিত পরিসরে বাজেটের মধ্যে থেকেও তারপর কিভাবে দেওয়া হবে সেই বিষয়টি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি দৈনিক শিক্ষা ডট কমের অনলাইন পত্রিকার প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা নিয়ে বড় সুখবর। আগামী ঈদুল আজহায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত মান্থলি পে হোল্ডার শিক্ষক কর্মচারীদের জন্য বড় সুখবর আসছে। উৎসব ভাতা হিসেবে মূল বেতনের পঞ্চাশ শতাংশ হারে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বর্তমানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা মূল বেতনের পঁচিশ শতাংশ হারে উৎসব ভাতা পেয়ে থাকেন। সূত্র মতে নতুন এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে সরকারের বাড়তি ব্যয় হবে দুইশো উনত্রিশ কোটি টাকা। সম্প্রতি বাজেট মনিটরিং ও সম্পদ কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সভাপতিত্ব করেন। সভায় মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের এ সংক্রান্ত প্রস্তাবে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে। সূত্র জানিয়েছে, আগামী ঈদুল আজহা থেকেই এ সিদ্ধান্ত কার্যকর হতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের তথ্য অনুযায়ী সারা দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের সংখ্যা প্রায় তিন লক্ষ আটানব্বই হাজার আটষট্টি জন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতনের যে অংশ সরকার দিয়ে থাকে সেটি এমপিও। এই স্কিমের আওতায় সরকার এসব প্রতিষ্ঠানের শিক্ষকদের মূল বেতনের একশো শতাংশ এবং বেশ কয়েকটি মাসিক ভাতা দেয়। এছাড়া অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষার্থীর সংখ্যা ও ফলাফল এমপিও আওতাভুক্ত বলে বিবেচিত হয়। গত বছরের আগস্টে গণঅভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর এমপিভুক্ত এই শিক্ষক কর্মচারীরা বিভিন্ন সময়ে চাকরি জাতীয়করণ সহ বেতন ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন করে আসছেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা মূল বেতনের পঞ্চাশ শতাংশ উন্নীত করতে চলতি বছরের ফেব্রুয়ারিতে অর্থ মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠায় মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ। পনেরো এপ্রিল অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত বাজেট মনিটরিং ও সম্পদ কমিটির সভায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের প্রস্তাবে সম্মতি দিয়েছে অর্থ বিভাগ। তবে এজন্য নতুন করে দুইশো উনত্রিশ কোটি টাকা বরাদ্দ না দিয়ে চলতি অর্থ বছরের বাজেটে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের বিভিন্ন খাতে বরাদ্দের অর্থ থেকে দুইশো উনত্রিশ কোটি টাকা সংকুলনের নির্দেশনা দেয় অর্থ বিভাগ। নির্দেশনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন খাতে বরাদ্দ থেকে অব্যয়িত দুইশো উনত্রিশ কোটি টাকার সংস্থান করে উৎসব ভাতা হিসেবে দিতে চূড়ান্তভাবে অর্থ বিভাগের সম্মতি চেয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে গত একুশ এপ্রিল অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদারকে চিঠি দিয়েছেন মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের। চিঠিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের আগামী ঈদুল আজহার উৎসব ভাতা মূল বেতনের পঁচিশ শতাংশের পরিবর্তে পঞ্চাশ শতাংশ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে অর্থ সচিবকে অনুরোধ করেছেন সিদ্দিক জুবায়ের। চিঠিতে তিনি লিখেছেন, চলতি অর্থবছরের বাজেটে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অনুকূলে নতুন স্বীকৃতিপ্রাপ্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ রয়েছে। আগামী জুনের মধ্যে নতুন করে কোনো শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করার কোনো পরিকল্পনা না থাকায় এই টাকা অব্যয়িত থেকে যাবে, যা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়তি বোনাস দেওয়ার ক্ষেত্রে ব্যয় করা যাবে। এছাড়া এমপিভুক্ত অনেক মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ সরকারিকরণ হয়ে গেছে। এসব প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা এখন রাজস্ব খাত থেকে বেতন ভাতা পাচ্ছেন। ফলে চলতি অর্থবছরের বাজেটে এমপিভুক্ত মাধ্যমিক ও কলেজ শিক্ষকদের বেতন ভাতা খাতে যে বরাদ্দ দেওয়া হয়েছে সেখানে একশো উনআশি কোটি টাকা সাশ্রয় হবে। এই অর্থ আগামী ঈদুল আজহায় এমপিভুক্ত শিক্ষকদের বোনাস দ্বিগুণ করার ক্ষেত্রে ব্যয় করা সম্ভব হবে বলে উল্লেখ করা হয়েছে চিঠিতে। প্রিয় শিক্ষকবৃন্দ, তাহলে দেখে নিলাম যে এখানে শুধু সর্বশেষ শুধু শিক্ষকদের কথাই বলা হয়েছে। তবে এখন যেহেতু সুযোগ রয়েছে আর কর্মচারীরা যেহেতু পরিমাণে খুবই কম, এক প্রতিষ্ঠানে কিন্তু সর্বোচ্চ পাঁচ জন কর্মচারী রয়েছেন, বা যদি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক থাকেন সেই ক্ষেত্রে হয়তো আরও বেশি থাকবে। তো সেই ক্ষেত্রে বাজেটে তেমন ঘাটতি পড়বে বলে মনে হয় না, কারণ কর্মচারীরা এমনিতে বেতন কম পান এবং সেই ক্ষেত্রে আর তাদের পরিমাণও কম, অর্থাৎ সংখ্যায় তারাও খুবই কম। এজন্য তাদেরকেও এর আওতাভুক্ত করা উচিত বলে মনে করি। সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।